আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সূরা ইখলাসের এত পাওয়ারফুল একটা আমল রয়েছে যে আমলটা আপনি জানলে চমকে যাবেন। আমি যে নিয়মে বলবো এই নিয়মে আপনি 7 দিন যদি পড়তে পারেন, হতে পারে আল্লাহ তাআলা এই 7 দিনের ভিতরেই আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন। সূরা ইখলাসের এতটা পাওয়ারফুল শক্তি রয়েছে। সূরা ইখলাস এমন একটা সূরা, যেই সূরা একটা মাত্রই সূরা যেটার ভিতরে শুধুমাত্র আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা হয়েছে, যেখানে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো প্রসঙ্গে এখানে আলোচনা করা হয় নাই, একমাত্র আল্লাহ তাআলার পরিচয় এখানে তুলে ধরা হয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন যে আল্লাহ তাআলা এক। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই, আল্লাহ তাআলা কেউ কেউ জন্ম দেন নাই, এবং আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই বা আল্লাহ তাআলার সমান কেউ নাই। এই যে সূরাটা যেখানে আল্লাহ তাআলা পরিচয় তুলে ধরা হয়েছে, যে ব্যক্তি এই সূরাটা এইভাবে তেলাওয়াত করবে আল্লাহ তাআলা সে বান্দার হয়ে যাবে। কারণ একজন সাহাবী আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে একটা মসজিদের ইমাম হিসেবে নিয়োগ দিলেন এবং সেই এলাকায় তিনি যখনই যে নামাজই পড়তেন প্রত্যেক রাকাতেই শুধু সূরা ইখলাস পাঠ করতেন। সেই সাহাবীর যে পিছনে যারা মুসল্লিরা নামাজ পড়তো তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের অমুক সাথী ভাই তিনি প্রতিটা রাকাতেই সূরা ইখলাস পাঠ করেন, এর কারণটা কি আমরা তো বুঝতে পারতেছি না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঠিক আছে, তোমরা জিজ্ঞাসা করো তিনি এই সূরা ইখলাস প্রতি রাকাতেই পাঠ করে এর কারণ কি। তখন সেই সাহাবীকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি কেন প্রতি রাকাতে এই সূরা ইখলাস পাঠ করেন, তখন সেই সাহাবী বলল যে আমি এই সূরা ইখলাসকে বড্ড ভালোবাসি, কারণ এই ইখলাসের মধ্যে আমার রবের পরিচয় তুলে ধরা হয়েছে, অন্য কোনো প্রসঙ্গ এখানে আলোচনা করা হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এসে বলল সেই সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী তো এমনভাবে বলতেছেন যে তিনি এই সূরাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা পরিচয় তুলে ধরা হয়েছে, আর এই কারণে তিনি বেশি বেশি করে প্রত্যেক রাকাতেই এই সূরা ইখলাস পাঠ করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো যে যে ব্যক্তি সূরা ইখলাসকে ভালোবাসে, তেলাওয়াত করে, আল্লাহ তাআলাও তাকে ভালোবাসে, তার হয়ে যান। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি যদি সূরা ইখলাসকে ভালোবেসে বেশি বেশি করে তেলাওয়াত করি তাহলে আল্লাহ তাআলা আমার হয়ে যাবেন। অর্থাৎ আমার মালিক, আমার রব যখন আমার হয়ে যাবে তখন আমার আর পেরেশানি থাকবে না, আমার আর দুশ্চিন্তা থাকবে না। অর্থাৎ যেই ধনভাণ্ডার, ধন সম্পদের মালিক যদি আমার হয়ে যায় তাহলে সেই মালিক তো আমাকে সব দিয়ে দিবেন, মালিকই তো আমার হয়ে গেছে, মালিকের সম্পত্তিও তো আমার। এই জন্য এই সূরা ইখলাসের আমলটা নিয়মিত করবেন, যে নিয়মে বলবো। সূরা ইখলাসের শুধু এখানেই সীমাবদ্ধতা নয়, সূরা ইখলাস শুধুমাত্র কেউ যদি একবার পড়ে, একবার একবার পড়তে সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগে। আমি একবার পড়ি, আপনি একটু মিলিয়ে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে 10 সেকেন্ড সময় আমি ব্যয় করলাম, এই 10 সেকেন্ডের বিনিময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পেয়ে যাবে, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ পড়ার সওয়াব পাবে। দুইবার পড়লে 3 ভাগের 2 ভাগ পড়ার সওয়াব পাবে, তিনবার পড়লে গোটা কোরআন পড়ার সওয়াব পেয়ে যাবে। তাহলে কোনো ব্যক্তি যখন সূরা ইখলাস তিনবার পাঠ করবে, পূর্ণ কোরআন খতম করার সওয়াব পেয়ে যাবে। একটু চিন্তা করেন, যে ব্যক্তি তিনবার পড়বে, এই রমজান মাস চলতেছে, রমজান মাসে যদি একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা 70 গুণ বাড়িয়ে দেন তথা 700টা নেকি একটা হরফের বিনিময়ে দেন, তাহলে গোটা কোরআন পড়লে কতটা নেকি আল্লাহ তাআলা তাকে দিবেন। এই যে ধনী হয়ে যাবেন, আপনি মনে করেন যে টাকা পয়সা হলেই মানুষ ধনী হয়ে যায়, এমনটি নয়। আপনার প্রচুর টাকা পয়সা আছে, দেখবেন যে সে ব্যক্তি অনেক ধনী, কিন্তু তার ভিতরে কোনো শান্তি নাই, তার ভিতরে হাহাকার থাকে, খেতে পারে না। দেখা যায় যে ডাক্তার অনেক সময় বলে দিয়েছে আপনি শুধুমাত্র দুই বেলা রুটি খাবেন আর এক বেলা ভাত খাবেন। আবার অনেক সময় বলা হয় যে আপনি শুধুমাত্র এক বেলাই খাবার খাবেন, বাকি দুই বেলা চিড়ামুড়ি খেয়ে থাকবেন। এইভাবে অনেক টাকা পয়সাওয়ালা মালিক রয়েছে যারা ধনী রয়েছে, কিন্তু এভাবে উপভোগ করতে পারে না। তো এই জন্য টাকা পয়সা দিয়ে আপনার কি হবে? প্রকৃত ধনী তো সে যার ভিতরে এলেম রয়েছে, যার নেকির পাহাড় রয়েছে, যে জান্নাতের মালিক। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি এই আমলটা যদি 5 ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে তিনবার করে সূরা ইখলাস পড়তে পারেন, সূরা ইখলাস মাত্র তিনবার যদি আপনি পড়তে পারেন, এক খতম কোরআন আপনি পড়ার সওয়াব পাবেন। 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার যদি আপনি পড়েন, অর্থাৎ তিনবার করে 3 5 15 বার যদি আপনি পড়েন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কয়বার খতম করার সওয়াব আপনি পান? 5 খতম পড়ার সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। আপনার একেবারে নেকির পাহাড় আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন, আর এই নেকির পাহাড় দিয়ে আপনি জান্নাত কিনতে পারতেছেন। আপনার থেকে দুনিয়ার ভিতরে আর কে ধনী হতে পারে, কে কোটিপতি? যেই জান্নাতের এক একটা ইট, এক একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, একটা ইট হবে হীরা মণি মাণিক্যের। এইভাবে এক একটা ইট দিয়ে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত সাজাবেন। যেই সূরাটা আপনি তেলাওয়াত করলে কোটিপতি হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন। আপনি এইভাবে নিয়মে এক সপ্তাহ পড়েন, যদি এক সপ্তাহের ভিতরে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনার জান্নাত নিশ্চিত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে চিন্তা করেন দুনিয়ার ভিতরে আপনার থেকে ধনী আর কে হতে পারে, যে একটা জান্নাতের মালিক, যে জান্নাত সর্বশেষ যে জান্নাতে যাবে, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে এরপরে জান্নাতে যাবে, তারও এই দুনিয়ার 10টা সমান একটা জান্নাত তাকে আল্লাহ তাআলা দান করবেন। তাহলে আমি যদি সেই ইমানদার থেকেও আরো উচ্চ মর্যাদায় পৌঁছাই এই আমলের বদৌলতে, আর আল্লাহ তাআলা যদি আমাকে এই জান্নাত দিয়ে থাকেন, চিন্তা করেন যে দুনিয়ার ভিতরে তাহলে আমি তো শ্রেষ্ঠ ধনী এখন বর্তমানে। এই জন্য দুনিয়াতে এই টাকা পয়সা এগুলোর জন্য নিজেকে ধনী মনে না করে আখেরাতে নিজেকে ধনী মনে করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস 3বার করে পড়ার জন্য অন্তত। এইভাবে যদি আপনি 3বার পড়েন ইনশাআল্লাহ আপনি আখেরাতে ধনী হয়ে যাবেন। আপনার টাকা পয়সা অভাব অনটন দুনিয়াতেও আল্লাহ তাআলা দূর করে দিবেন। যে সূরা ইখলাসকে ভালোবাসবে আল্লাহ তাআলা ভালোবাসবেন তাকে এবং তার দুনিয়ার অভাব অনটন ঘুচিয়ে দিবেন, দূর করে দিবেন। তার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তাআলা গায়েবীভাবে সাহায্য করবেন। আমরা চেষ্টা করব সকলেই এই সূরা ইখলাসের আমলটা করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরা ইখলাসের আমল বেশি বেশি করে করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।